আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিচার নিয়ে সরকারের তীব্র সমালোচনা জুলাই শহীদদের স্বজনদের, আশ্বাস চিফ প্রসিকিউটরের। খসড়া জুলাই সনদ নিয়ে আপত্তি জামায়াত এনসিপির, বৃহস্পতিবারই চূড়ান্ত করতে চায় কমিশন। পিআর পদ্ধতির ভোট দেশের মানুষ বোঝে না, মত ফখরুলের, সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি। প্রসব বেদনা কমায় ইন্ট্রাসার্ভিক্যাল ক্যাথেটার, সিজার কমাতে প্রয়োজন সরকারিভাবে প্রশিক্ষণ। ডিসেম্বরের মধ্যেই জুলাই গণহত্যার শীর্ষ হুকুমদাতাদের বেশ কিছু মামলার বিচার শেষ হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার আইন মন্ত্রণালয়ের আলোচনা সভায় তিনি একথা জানান। এতে আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীও এত জঘন্য অপরাধ করেনি। অনুষ্ঠানে জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া এবং শহীদ পরিবারকে সময় না দেয়া নিয়ে প্রধান উপদেষ্টার সমালোচনা করেন জুলাই নিহতদের স্বজনরা।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে মঙ্গলবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে জুলাই গণহত্যার বিচার আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। অনুষ্ঠানের শুরুতে জুলাই আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর বর্বরতার চিত্র তুলে ধরা হয়। অনুষ্ঠানে জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া এবং শহীদ পরিবারকে সময় না দেয়া নিয়ে প্রধান উপদেষ্টার সমালোচনা করেন জুলাই শহীদদের স্বজনরা।
যাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি আজকে প্রধান উপদেষ্টা, এবং অপ্রিয় সত্যি হলেও বলবো, ওনার হাজার কোটি টাকার ট্যাক্স মাফ করে নিয়েছেন। উনি অলরেডি ছয় মাসের দণ্ডিত আসামি ছিলেন, সেটা মাফ করে নিয়েছেন। উনি অনেকগুলো প্রতিষ্ঠানের পারমিশন নিয়েছেন আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে। এখন আমাদের মুখোমুখি হতে উনি ভয় পায় কেন?
বক্তারা জানান, জুলাই গণহত্যার বিচার না হলে জনমনে বিচার বিভাগ নিয়ে অনাস্থা তৈরি হবে।
আনুষ্ঠানিক বিচারের পাশাপাশি রাষ্ট্রটাকে যদি আমরা ঢেলে সাজাতে চাই, সেজন্য আমাদের প্রত্যেককে যার যার অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। আর সেই পরিবর্তনটা তখনই আসবে যখন আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থ সরে গিয়ে জাতীয় স্বার্থ প্রাধান্য হবে।
ডিসেম্বরের মধ্যে অন্তত কিছু কিছু মামলা তারা শেষ করে যাবেন, বিচার সম্পন্ন করে যাবেন, যাতে পরবর্তী সরকার এসে এই বিচারকে আর কোনোভাবে বাধাগ্রস্ত করতে না পারে।
শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, বা একাত্তর সনে একজন গুলি খেয়েছে, তাকে ধরে পিছু নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থাকে গুলি করেছে, এরকম কোনো ফুটেজ বা এরকম কোনো বর্ণনা আমি কোনো মুক্তিযোদ্ধার বর্ণনা করি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা কল্প করি নাই।
অনুষ্ঠানে চিফ প্রসিকিউটর জানান, চলতি বছর ডিসেম্বরের মধ্যেই শেষ হবে জুলাই গণহত্যার শীর্ষ হুকুমদাতাদের বেশ কিছু মামলার বিচার।
এই বিচার বছরের পর বছর সময় লাগবে তা না, যেভাবে বিচার প্রক্রিয়া আগাচ্ছে, টপ কমান্ডারদের বিচার একটা বড় অংশের বিচার আগামী ডিসেম্বরের মধ্যেই সমাপ্ত হবে বলে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে পারি।
অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতদের জন্য দোয়া করা হয়।
এরপরে যেটা বাকি থাকবে, পনেরো বছর ধরে চলা যে গুম এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এটা এত বিস্তৃত পরিসরে করা হয়েছে, এটার পেছনে যে কমান্ড স্ট্রাকচার, এটার যে প্যাটার্ন, কারণ একটা মানুষ।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশকে একেবারে নতুনভাবে তৈরি করতে হবে, পরিবর্তন করতে হবে গভীর থেকে, নইলে স্বৈরাচার আবার ফিরতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাজধানীতে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
And again during the dark days of July,
জাতিসংঘ হিউম্যান রাইটসের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয় জুলাই স্মরণ অনুষ্ঠান।
Britain, Canadian law.
এ সময় শহীদদের স্মৃতিচারণ করে স্বজনরা বলেন, নির্বাচনের আগে বিচার প্রক্রিয়া দৃশ্যমান হতে হবে।
বিচারটি যদি স্যার আপনার এই সরকার আমলে যদি করে যেতে না পারেন, তাহলে বিচারটার জন্য আমরা অত্যন্ত চিন্তিত আছি।
ভিডিও বার্তায় তথ্য অনুসন্ধান প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান ভলকার টুর্ক। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, দেশে বিদেশে থাকা সব অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে।
আমরা
তাদেরকে গ্রেফতার করা এবং যারা বিদেশে আছেন তাদেরকে দেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করার একটা পদ্ধতি সরকারকে অবশ্যই অনুসন্ধান করতে হবে।
বিচারটা যেন শতভাগ ট্রান্সপারেন্ট এবং ন্যায্যতার ভিত্তিতে হয় এবং পার্সোনালি আমি বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে কোনো অপরাধী পার পাবে না ইনশাআল্লাহ।
আমরাও চাই যে অতি দ্রুত এই হত্যার বিচার হোক। আমরাও চাই যে সংস্কারগুলো যেগুলো খুব জরুরি দরকার সেগুলো অতি দ্রুত হোক।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, গভীর থেকে সংস্কার না হলে দেশে আবারও ফিরতে পারে স্বৈরাচার।
যখন ছবিগুলো দেখি, ভিডিওতে দেখি, এই সংস্কার গুরুত্বপূর্ণ, আমি অস্বীকার করছি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমি আমার আবেদন হচ্ছে, আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে যেটা যত শাস্তি দিই, যত কিছু দিই, ওইটা বোধহয় ওইটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকে যাবে। এই বীজ থেকে আমরা কিভাবে মুক্তি পাই?
তিনি বলেন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে রোহিঙ্গা সংকট, এমনকি জুলাই আগস্ট সংকটে বাংলাদেশের পাশে ছিল জাতিসংঘ। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নিয়ে এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এছাড়া জুলাই সনদের খসড়ার কিছু বিষয় নিয়ে আপত্তি জানিয়েছে এনসিপি ও জামায়াতে ইসলামী। এমন অবস্থায় একত্রিশ জুলাইয়ের মধ্যেই একমত হওয়া বিষয়গুলো নিয়ে জুলাই সনদ চূড়ান্ত করার চিন্তা করছে ঐক্যমত্য কমিশন।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মঙ্গলবার বসে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের একুশতম দিনের সংলাপ। দিনভর আলোচনা শেষে কমিশনের সহসভাপতি জানান, তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া সহ আরও কিছু বিষয় ঝুলে রয়েছে।
অংশগ্রহণকারী যে সমস্ত দল এবং জোট, তার তিন চতুর্থাংশের মতো দল এবং জোট কমিশনের প্রস্তাবটা সমর্থন করছে।
তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়ায় ভিন্নমত জানালেও বিষয়টি কমিশনের সিদ্ধান্তের ওপর ছেড়ে দিয়েছে বিএনপি। জুলাই সনদ যেন দ্রুত প্রকাশিত হয় সেটাই প্রত্যাশা দলটির।
আমরা আমাদের যেগুলো সংশোধনী থাকবে ভাষাগত আর কি, বাক্যগত, অন্য কিছু বিষয় নেই। অঙ্গীকারের বিষয়ে আমরা একমত, সেই ভাষা, বাক্য, শব্দ ওখানে আমাদের যা যা সংশোধনী অবজারভেশন থাকবে এটা আমরা কালকে জমা দেবো।
চলমান সংলাপের মাধ্যমে তৈরি হওয়া জুলাই সনদের খসড়ার ভূমিকা ও উপসংহার এরই মধ্যে রাজনৈতিক দলগুলোকে দেওয়া হয়েছে। তবে সনদের কিছু বিষয়ে আপত্তি তুলেছে এনসিপি ও জামায়াত।
যদি কোনো বিষয়কে অনুল্লেখ করে বাদ দিয়ে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করা হয়, সেক্ষেত্রে সেই জুলাই সনদে আমরা স্বাক্ষর করব কিনা সেটা অবশ্যই বিবেচনাধীন।
ঐকমত্য কমিশনের যে সমস্ত বিষয়গুলো আলোচনা হচ্ছে, আমরা একমত হচ্ছি বা সিদ্ধান্ত হচ্ছে, সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে এই ব্যাপারে কোনো ধরনের ইঙ্গিত স্পষ্টভাবে নাই।
কার স্বার্থে, কাদের উদ্দেশ্যে এরকম একটি দুর্ভিসন্ধিমূলক খসড়া প্রণয়ন করেছেন আমরা জানি না। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দফার আলোচনায় এখন পর্যন্ত অন্তত বারোটি মৌলিক সংস্কারে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। সংসদের উচ্চকক্ষ গঠন সহ অমীমাংসিত থেকে গেছে আটটি বিষয়ে।
সেগুলো সমন্বিত।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পিআর পদ্ধতি বা আনুপাতিক হারে নির্বাচন দেশের জনগণ বোঝে না, এই চিন্তা থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদ ও দ্রুত সংস্কার শেষে ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি।
জুলাই গণঅভ্যুত্থানে শিশুদের ভূমিকা স্মরণে গণতান্ত্রিক পদযাত্রায় শিশু শিরোনামে মঙ্গলবার রাজধানীর বনানীতে যৌথভাবে অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক নামের সংগঠন। জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্য এবং গুম হওয়া পরিবারের স্বজনরাও এতে অংশ নেন।
আমাদের শিশুদেরকে অবহেলায় চোখে দেখবেন না, ওরাও রাস্তায় নেমেছিল।
আমি সহ আমার আরো ভাই বোনরা এমন বারোটা বছর রাস্তার দাঁড়ে দাঁড়ে বাবাকে খুঁজে আসছি, কিন্তু আমার বাবাদের কোনো সন্ধান পাচ্ছি না।
দীর্ঘ প্রায় বারো বছর পেরিয়ে গেল, এখনও আমি আমার বাবার কোনো খোঁজ পাইনি। এত বছর আমরা অনেক জায়গায় গিয়েছি, কেউ আমাদেরকে কোনো সন্ধান দিতে পারেনি।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, সংস্কার সহ সব উদ্যোগের কেন্দ্রে থাকতে হবে মানুষের নিরাপত্তা।
আমরা রাষ্ট্রের পরিবর্তন চাচ্ছি, কাঠামোর পরিবর্তন চাচ্ছি, আমরা সংস্কার চাচ্ছি। কিন্তু সেই সংস্কার, সেই কাঠামো যদি আমার মানুষের সার্বিক উন্নয়নে না আসে, আমাদের এই শিশুদের ভবিষ্যৎকে নির্মাণ করতে সাহায্য না করে, তাদেরকে একটা নিরাপদ সিকিওর জীবন দিতে না পারে, তাহলে সেই সংস্কার কোনো কাজে আসবে বলে আমি মনে করি না।
পরে জাতীয় প্রেস ক্লাবের স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনায় অংশ নেন বিএনপি মহাসচিব। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে কথা বলেন।
যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, তারপরে ইভিএম এ ভোট দেয় না, তার পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনাগুলো থেকে দূরে সরে যেতে হবে। অবিলম্বে সংস্কারগুলো শেষ করুন। অবিলম্বে এই যে একটা আছে একটা সনদ ঘোষণা, সেই সনদও ঘোষণা করুন। আর দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন সেই সময়টাতে নির্বাচন দিন।
ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত বারোটি মৌলিক বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হওয়ায় ধন্যবাদ জানান বিএনপি মহাসচিব। দিলশাদ আনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
যে কোনো ধর্ম নিয়ে কটূক্তি বা অবমাননার বিপক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, একথা জানিয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম রংপুরের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, রংপুরে একটি উপজেলায় সম্প্রতি হিন্দুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট চালানো হয়েছে। এর তীব্র নিন্দা জানানোর পাশাপাশি মহানবীকে নিয়ে কটূক্তির বিচার দাবি করেন নাহিদ। মঙ্গলবার টাঙ্গাইলের নিরালা মোড়ে এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। মাসব্যাপী এনসিপির জুলাই পদযাত্রা এরপর টাঙ্গাইল থেকে গাজীপুরে পৌঁছায়।
আপনারা দেখেছেন কয়েকদিন ধরেই রংপুরের গঙ্গাচড়া একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়িঘরে হামলা চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। রংপুরে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যিনি ধর্ম অবমাননা করেছেন তাকেও বিচারের আওতায় আনতে হবে।
আমরা প্রশাসনকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই। আমরা কোন দল, ব্যক্তি, গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না। আমি যে প্রত্যাশিত বাংলাদেশ, এই বাংলাদেশ যদি আমরা প্রত্যাশা করি, আমাদের নিজেদের দায়িত্বটুকু পালন করতে হবে।
বেদনাহীন প্রসবের আগ্রহ বাড়ায় দেশে বর্তমানে প্রায় একচল্লিশ শতাংশ প্রসব হয় সিজার বা অস্ত্রোপচারের মাধ্যমে। চিকিৎসকরা বলছেন, ইন্ট্রাসার্ভিক্যাল ক্যাথেটার ব্যবহার করলে স্বাভাবিক প্রসব বাড়ানো সম্ভব, তবে এজন্য ধাত্রীসহ এর সাথে জড়িত সকলের প্রশিক্ষণ প্রদান এবং সচেতনতা বাড়ানো প্রয়োজন।
প্রতিষ্ঠান ছাড়া অদক্ষ ধাত্রীর হাতে কিংবা আরও বিবিধ কারণে এখনও প্রতি হাজারে ছত্রিশ জন নবজাতক জন্মের সময় মারা যায়। এমন প্রেক্ষাপটে দেশে অস্ত্রোপচার বা সিজারের মাধ্যমে শিশুর জন্মদান বাড়ছে। এই অস্ত্রোপচার কমিয়ে চিকিৎসা বিজ্ঞানে পরিচিত পদ্ধতি ইন্ট্রাসার্ভিক্যাল ক্যাথেটার ব্যবহারের মাধ্যমে স্বাভাবিক প্রসব করানো সম্ভব।
পঁচিশে আগে
মঙ্গলবার রাজধানীতে প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞদের সংগঠন Obstetrical and Gynaecological Society of Bangladesh বা ওজিএসবির আলোচনা সভায় এসব কথা বলেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
এই ক্যাথেটার দিয়ে যদি আমরা এতগুলো ডেলিভারি করতে পারি, তো why not in living baby? আমরা যদি লিভিং বেবিতেও এই ইন্টারসার্ভাইকাল ক্যাথেটার দিই, তাহলে যদি ইজিলি এটা করতে পারি, তাহলে তো আমরা সিজারিয়ান সেকশন রেটটা অনেকখানি কমাতে পারি।
তিনি জানান, এটি সহজ ও পরিচিত পদ্ধতি। একটি গবেষণায় দেখা গেছে এই পদ্ধতি ব্যবহার করে সফলতার হার পঁয়ষট্টি শতাংশ। এতে সংক্রমণের ঝুঁকি কম, খরচ কম এবং তুলনামূলক নিরাপদ।
ম্যাটারনাল এবং নিওনেটাল রিস্কটাও এখানে অনেক কম থাকে, কারণ এখানে সিজারিয়ান সেকশন করতে হচ্ছে না। আপনারা জানেন যে যে কোনো একটা অপারেশনে কিছু না কিছু ঝুঁকি থাকে, তার সাথে অ্যানেস্থেশিয়ার ঝুঁকি থাকে, তাহলে এই জিনিসগুলোকে আমরা কিন্তু মিনিমাইজ করতে পারছি।
অন্যান্য বক্তারা জানান, হাসপাতালগুলোতে এখনও প্রসূতি বিভাগ সবচেয়ে বেশি অবহেলিত, এদিকে মনোযোগ বাড়াতে হবে।
বাংলাদেশে প্রত্যেকটা ইনস্টিটিউশনে সবচেয়ে খারাপ জায়গাটা হলো প্রসব ঘর। আমাদের একটা জায়গা, আস্থার জায়গা হইতে হবে এক নম্বরে, দুই নম্বর টিম হইতে হবে, আমাদের বেস্ট মিডওয়াইফ হইতে হবে, নার্স থাকতে হবে এবং সরকারের ইচ্ছা থাকতে হবে।
অবশ্যই টিম, একটা ফ্যাসিলিটিকে রেডি রাখতে হবে যেন ডিসিশন ডেলিভারি ইন্টারভেল এখানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হতে হবে, তাহলে আমরা সবাইকে সেভ করতে পারবো।
নিরাপদ ও স্বাভাবিক প্রসব বাড়াতে সরকারি বেসরকারি সব হাসপাতাল ও ক্লিনিকে প্রশিক্ষণ দেওয়া জরুরি বলে মত দেন তারা।
এটা আমাদের
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
তখন কিন্তু দেখা
নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। মঙ্গলবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে সংবাদ সম্মেলনে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়টি কেন্দ্রে সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ভোট গ্রহণ শেষে ওই দিন ফলাফল ঘোষণা করা হবে। বারো আগস্ট মনোনয়নপত্র বিতরণ শুরু হবে। এই বছর হল থেকে সরিয়ে ছয়টি নিরপেক্ষ জায়গায় কেন্দ্র সরিয়ে নেওয়া হয়েছে। ফলে প্রথমবারের মতো হলের বাইরে ভোট কেন্দ্র থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান বৈধ ছাত্রছাত্রী সবাই ভোট দিতে পারবেন। চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। একই ঘটনায় পাঁচজনকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের সাথে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের মধ্যে এই সংঘর্ষ হয়। মঙ্গলবার বিকালে রাউজান পৌরসভার সত্তরঘাট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের পর রাউজানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। আন্তর্জাতিক বাঘ দিবস উপলক্ষে মঙ্গলবার নানা কর্মসূচির আয়োজন করে সৃজনশীল পাঠশালা চারুপুথি। রাজধানীর কলাবাগান মাঠে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা দিনব্যাপী এই আয়োজনের শিরোনাম ছিল বাংলার বাঘ ডোরাকাটা দাগ। এতে কোমলমতি শিশুদের ছবি আঁকার পাশাপাশি ছিল পাপেট শো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠান উদ্বোধন করেন চিত্রশিল্পী অধ্যাপক মনিরুল ইসলাম ও কাজী ফুড ইন্ডাস্ট্রিজের প্রধান নির্বাহী কর্মকর্তা তানভীর হায়দার চৌধুরী। আয়োজকরা জানান, পরিবেশ রক্ষায় ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করার পাশাপাশি সুন্দরবন ও বাঘ রক্ষায় সামনের দিনগুলোতেও এরকম ব্যতিক্রমী কর্মসূচি অব্যাহত থাকবে। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
পরিবেশ রক্ষায় সবারই তো একটা একটা অবদান আছে। মানে যারা প্রেডেটর, তাদের ফুড চেইন যেটা মেনটেন করা হয়, এখানে তাদেরও একটা রোল আছে, বাঘেরও আছে, সাপেরও আছে, সবারই আছে।
পরিবেশ এবং বাঘ আমাদের এবং সুন্দরবন আমাদের কি উপকার আসে, এইটা যদি আমরা তাদেরকে বোঝায় না যেতে পারি, আমরা আসলে আমাদের ভবিষ্যৎ আমরা আসলে আমি জানি না কোন দিকে যাবে।
রাজধানীর ফার্ম গেটে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্পের নিচে ঢুকে পড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিআরটিসির একটি দোতলা বাস। এতে বাসের ওপরের অংশ বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় একজন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে একটি পিলারের সঙ্গে ধাক্কা খায় বাসটি। এরপর দোতলা থেকে যাত্রীরা লাফিয়ে বাস থেকে নেমে যায়। পরে পুলিশ চালকের সহায়তায় যাত্রীবাহী বাসটি একটু সরিয়ে রাস্তার পাশে নিয়ে রাখে।
বিগত সরকারের শেষ দশ বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগ করতে পারেনি চীন। এমন তথ্য জানিয়ে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, এই দুই দলের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। বাংলাদেশ, পাকিস্তান ও চীনের ত্রিপক্ষীয় জোট করার চেষ্টার কথা জানান তিনি।
External environment. However,
মঙ্গলবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে ডিকাপ টক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হন বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বলেন, বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে দক্ষিণ এশিয়ায় ত্রিপক্ষীয় সহযোগিতা সংস্থা তৈরি করতে জোরে সোরে এগিয়ে যাচ্ছে চীন।
the purpose is uh,
এই উদ্যোগ কোনো জোট নয়, ত্রিপক্ষীয় সহযোগিতার মূল উদ্দেশ্য অর্থনৈতিক উন্নয়ন সহ আঞ্চলিক, বৈশ্বিক সহ নানা বিষয়ে কাজ করা।
dis, you know, discuss the cooperation between these three countries with a view to invigorate the regional cooperation in South Asia.
তিন দেশে পররাষ্ট্র দপ্তরের মহাপরিচালক পর্যায়ে একটা ওয়ার্কিং গ্রুপ হিসেবে কাজ করবে।
We all know it has been stagnant.
চীনা দূত জানান, গেল এগারো মাসে যেভাবে বিএনপি জামাতের কেন্দ্রীয় নেতারা চীন সফরে গেছেন, আগের দশ বছরের রাজনৈতিক বাস্তবতার কারণেই সেটি ঘটেনি, বরং তা কঠিন ছিল।
China have a lot of uh, trilateral cooperation.
গত দশ বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল। এটা এক ধরনের বাধা বলা যায়। তাই এখন সময় এসেছে পুনঃযোগাযোগের, সেই উদ্যোগ নিয়েছে চীন।
So I believe the improvement relation
তিনি প্রত্যাশা করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্যভাবে আয়োজন করতে পারবে। চীন সবসময়ই বাংলাদেশের পাশে রয়েছে বলেও জানিয়েছেন ইয়াও when.
uh, China, Bangladesh.
Rubayat Hasan, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজায় কেউ অনাহারে নেই বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে নেতানিয়াহুর দাবির সঙ্গে একমত নন তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় ভয়াবহ ক্ষুধা সংকট দেখা দিয়েছে বলে স্বীকার করেছেন তিনি।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটে বিপর্যস্ত গাজা উপত্যকা। বর্বর আগ্রাসনের পাশাপাশি দীর্ঘদিন ধরে অবরোধ আরোপ করে রেখেছে দখলদার ইসরায়েল। ফলে তীব্র খাদ্য সংকটে প্রতিদিনই অপুষ্টিজনিত কারণে মারা যাচ্ছে শিশুসহ অসংখ্য মানুষ। গত মার্চ থেকে ইসরায়েলের পূর্ণাঙ্গ অবরোধের কারণে গাজার একুশ লাখ মানুষ মানবেতর জীবন কাটাচ্ছে। তাদের কান্না আর হাহাকারে ভরে আছে পুরো উপত্যকা। কিন্তু গাজার এমন ভয়াবহ পরিস্থিতি অস্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
গাজায় অনাহারে রাখার কোনো রীতি আমাদের নেই এবং গাজায় কেউ না খেয়েও নেই। যুদ্ধ চলার পুরো সময় আমরা সেখানে মানবিক সহায়তা প্রবেশ করতে দিয়েছি।
ইসরায়েলের দাবি, হামাসের কারণে গাজায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না। তাদের অভিযোগ, হামাস সদস্যরা ত্রাণ লুট করে নিজেদের কাছে নিয়ে নিচ্ছে।
তবে গাজায় কেউ অনাহারে না থাকার নেতানিয়াহুর দাবির সঙ্গে একমত নন তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উপত্যকাটিতে অবর্ণনীয় ক্ষুধা সংকট দেখা দিয়েছে বলে স্বীকার করেছেন ট্রাম্প।
গাজায় সত্যিকারের ক্ষুধা সংকট শুরু হয়েছে। আপনি একে কোনোভাবেই ভুয়া বলে উড়িয়ে দিতে পারবেন না।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, চলতি জুলাই মাসে গাজায় অনাহারে ভুগে তেষট্টি জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে পাঁচ বছরের কম বয়সী শিশুর সংখ্যা চব্বিশ। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এশিয়ান কাপে ডেথ গ্রুপ বিতে খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রতিপক্ষ চীন, উত্তর কোরিয়া, উজবেকিস্তান। মঙ্গলবার অস্ট্রেলিয়া সিডনিতে এই টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের কোনো প্রতিনিধি ছিল না।
এশিয়ান কাপের বি গ্রুপকে ডেথ গ্রুপ বললেও মোটেও ভুল হবে না, কারণ বাংলাদেশের এই গ্রুপে আছে টুর্নামেন্টের সবচেয়ে সফল দল নয়বারের চ্যাম্পিয়ন চীন, দ্বিতীয় সফল দল দুইবারের চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া ও মধ্য এশিয়ার দল উজবেকিস্তান। চীন ও উত্তর কোরিয়ার বিপক্ষে বাংলাদেশ এখনও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি। অন্যদিকে উজবেকিস্তানের বিপক্ষে চোদ্দ বছর আগে ঢাকায় তিন শূন্য গোলে হেরেছিল বেঙ্গল টাইগ্রেসরা।
যদিও হার্ড টিম আমরা মনে করতেছি, তারপরেও আমাদের মেয়েরা খেলার উপযোগী পরিবেশ করে ফেলেছে অলরেডি। তা আমরা আমার যেটা ব্যক্তিগত ধারণা, রেজাল্ট সর্বোপরি ভালোই হবে।
মঙ্গলবার সিডনিতে অনুষ্ঠিত ড্রয়ে উপস্থিত ছিলেন না বাংলাদেশের কেউ, যাকে বড় ব্যর্থতা মনে করছেন সংশ্লিষ্টরা।
তো এখানে যদি আজকে যদি আমাদের ক্যাপ্টেন থাকতো ড্রতে, অন্য দেশের ক্যাপ্টেনরা তো ছিলেন, সেই মানে খেলার আগে আমরা যে আমরা বাংলাদেশে পারবো, আমরা পেরেছি, আমরা যে কিছু করতে চাই, আগামীর যে বাংলাদেশকে আমরা স্বপ্ন দেখছি, সেখান থেকে কিন্তু ও একটা কনফিডেন্স লেভেল নিয়ে আসতে পারতো ওখান থেকে, ওখানে গেলে, এবং সে এসে কিন্তু তার টিমের টিমমেটদেরকে সেভাবে ইন্সপায়ার করতে পারতো।
এদিকে বিদ্রোহী নারী ফুটবলারদের এশিয়ান কাপে রাখার বিষয়টিও ভাবছে বাফুফে।
মেয়েদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদেরকে আরও বেশি স্পিরিট আনার জন্য প্রেসিডেন্টের কাছে যথেষ্ট আমাদের কৌশল আছে। এই কৌশলগুলি উনি অবশ্যই অ্যাপ্লাই করবেন, যথেষ্ট সময় আছে এবং বোর্ড আলোচনা সাপেক্ষে আমরা বোর্ড থেকেও সিদ্ধান্ত নিব যে মেয়েদের পক্ষে কি করানো যায়।
দু হাজার ছাব্বিশ সালের তিন মার্চ এশিয়ান কাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ চীন, ছয় মার্চ দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ উত্তর কোরিয়া ও নয় মার্চ গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ উজবেকিস্তান। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বিচার নিয়ে সরকারের তীব্র সমালোচনা জুলাই শহীদদের স্বজনদের, আশ্বাস চিফ প্রসিকিউটরের। খসড়া জুলাই সনদ নিয়ে আপত্তি জামায়াত এনসিপির, বৃহস্পতিবারেই চূড়ান্ত করতে চায় কমিশন।
পিআর পদ্ধতির ভোট দেশের মানুষ বোঝে না, মত ফখরুলের। সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি। প্রসব বেদনা কমায় ইন্ট্রাসার্ভিক্যাল ক্যাথেটার, সিজার কমাতে প্রয়োজন সরকারিভাবে প্রশিক্ষণ। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।